আসসালামু আলাইকুম, আমি তারেক হাসান। আজকে আমি আলোচনা করব fracture নিয়ে। তো fracture টা কি? fracture হলো partial or complete breakage of periosteum. fracture টা কি? পার্শিয়াল অর্থাৎ আংশিক, আংশিক অথবা কমপ্লিট মানে সম্পূর্ণ। fracture টা আংশিক হতে পারে, সম্পূর্ণ হতে পারে। ব্রেকেজ মানে ভেঙে যাওয়া। অফ কোথায় হবে? পেরিওস্টিয়াম বোনসের মধ্যে, পেরিওস্টিয়াম বোনসের মধ্যে। পেরিওস্টিয়ামটা কি? এই বোনসের যে কাভারিংটা থাকে, কাভারিং, সেটাই হলো পেরিওস্টিয়াম। এটা সম্পূর্ণ ভাঙতে পারে অথবা আংশিকও ভাঙতে পারে, যদি আংশিকও ভাঙতে পারে। তো এই হলো fracture. এখন ক্লাসিফিকেশন দেখি। fracture কে বিভিন্নভাবে ক্লাসিফিকেশন করা হয়। তার মধ্যে একটি ক্লাসিফিকেশন হলো ক্লিনিক্যাল ক্লাসিফিকেশন। ক্লিনিক্যাল ক্লাসিফিকেশন ভিত্তি করে আবার তিন ভাগে ভাগ করা হয়। একটা হলো সিম্পল, আর একটা হলো কম্পাউন্ড, এবং লাস্ট ওয়ান হলো কমপ্লিকেটেড। তো আমরা সিম্পল থেকে শুরু করি। সিম্পল হলো সিম্পল অর ক্লোজড fracture. তো ক্লোজড শব্দটির অর্থই হলো বন্ধ, বন্ধ। সিম্পল শব্দের অর্থ সরল বা সাধারণ। যেহেতু ক্লোজড fracture, সেহেতু fracture টা বাহির থেকে ভিজিবল হবে না। No disruption disruption of the skin integrity, এটা বাহির থেকে দেখতে পাবো না। ধরি এটা একটা বোনস, এটা হলো আমাদের স্কিন। তো যদি এখানে fracture হয়, আমরা স্কিনের বাহির থেকে এটা দেখতে পারবো না। এরপরে আসি কম্পাউন্ড অর ওপেন fracture. এটাও নামের মধ্যে পরিচয় দেওয়া আছে। ওপেন মানে কি? মুক্ত, যা বাহির থেকে দেখা যাবে। এটা কি হবে? বাহির থেকে দেখা যাবে, এর জন্য এটা ওপেন বা মুক্ত। এখানে কি ইনভলভ থাকবে? এখানে ইনভলভ থাকবে the skin or mucous membrane. যখন এই fracture টা হবে তখন যে বোনসটা থাকবে সেটা স্কিনের বাইরে চলে আসবে। যদি এটা বোনস ধরি, এটা বোনস, আর এটা যদি স্কিন ধরি, তো যখন নাকি fracture টা হবে, যে ভেঙে যায়, তখন কি হবে? এই বোনসের কোনো একটা অংশ বাহির থেকে দেখা যাবে, বাহির থেকে দেখা যাবে।
এবং কি হবে একই সাথে এজি স্কিন, স্কিন এবং মিউকাস যে মেমব্রেনটা থাকবে সেটারও ব্রেকেজ হবে, এর জন্য বাহির থেকে দেখা যাবে। তো এই হলো ওপেন fracture. তো ওপেন ফ্র্যাকচারের মধ্যে আবার গ্রেডিং সিস্টেম আছে। এটাকে তিনটি ভাগে ভাগ করা হয়, grade one, grade two, grade three. তো গ্রেড ওয়ানে কি হয়? গ্রেড ওয়ানে যে উন্ডটা থাকবে, যে ক্ষতটা, সেটা হবে ক্লিন উন্ড এবং একই সাথে less than one centimetre long, এটা এক সেন্টিমিটারের নিচে হবে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে, লেস দেন কত সেন্টিমিটার? এক সেন্টিমিটারের নিচে এবং একই সাথে ক্লিন উন্ড হবে, পরিষ্কার ক্ষত থাকবে। আর যখন গ্রেড টু হবে তখন যে ক্ষতটা ক্লিন ছিল সেটা লার্জার হয়ে যাবে, মানে ক্ষতটা আরও বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে। কিন্তু এখানে কি থাকবে না? Without without extensive soft soft tissue damage, এখানে থাকবে না কোনো অতিরিক্ত সফট টিস্যু ড্যামেজ। এরপরে আসি গ্রেড থ্রি। গ্রেড থ্রিতে উন্ডটা কীরকম হবে? হাইলি কন্টামিনেটেড। খেয়াল রাখতে হবে গ্রেড থ্রিতে কী হবে? হাইলি কন্টামিনেটেড, অতিরিক্ত পরিমাণ কন্টামিনেটেড থাকবে। এখানে বিভিন্ন ময়লা থাকতে পারে, বাহ্যিক ময়লাগুলা ভিতরে চলে যেতে পারে, অথবা উন্ড যেখানে থাকবে সেখানে থাকতে পারে। এখানে অবশ্যই কি থাকবে? Has extensive soft tissue damage, এখানে সফট টিস্যু ড্যামেজ থাকবে। আর এই গ্রেড তিন নাম্বারটা হলো মোস্ট সিভিয়ার, এটা হলো মোস্ট সিভিয়ার ফর্ম। এরপর লাস্ট ওয়ানে আসি, এটা হলো কমপ্লিকেটেড fracture. কেন কমপ্লিকেটেড? এখানে কমপ্লিকেটেড হওয়ার কারণ হলো ইনভলভ ইনভলভমেন্ট। কী কী ইনভলভ থাকবে? ভেসেল ইনভলভ থাকবে, নার্ভস ইনভলভ থাকবে এবং একই সাথে অর্গানও ইনভলভ থাকবে। যেহেতু একই সাথে ভেসেল, নার্ভ, অর্গান ইনভলভ থাকে, এজন্য এটা হলো কমপ্লিকেটেড fracture.